কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? অপশনগুলো হল ব্যাঙ, মাছ, চিংড়ি নাকি টিকটিকি। সঠিক উত্তর হল চিংড়ি। চিংড়ির হৃৎপিণ্ড তার মাথার অংশে থাকে, কারণ তার শরীরের গঠন অন্যান্য প্রাণীর থেকে একেবারেই আলাদা। 2। কোন খাবার কখনো নষ্ট হয় না? অপশন চিনি, মধু, লবণ নাকি চাল? সঠিক উত্তর হল মধু। হাজার হাজার বছর পরও মধু খাওয়ার উপযোগী থাকে। প্রাচীন মিশরের পিরামিডে পাওয়া মধুও আজও নিরাপদ। 3। দুনিয়ার সবচেয়ে অলস প্রাণী কোনটি? অপশন স্লথ, পেঙ্গুইন, কচ্ছপ নাকি পান্ডা? সঠিক উত্তর হল স্লথ। স্লথ দিনে প্রায় 15 থেকে 20 ঘন্টা ঘুমায় আর হাঁটে পৃথিবীর সবচেয়ে ধীর গতিতে। 4। কোন ফলকে স্মার্ট ফল বলা হয়? অপশন কলা, আপেল, আঙুর নাকি ব্লুবেরি? সঠিক উত্তর হল ব্লুবেরি। ব্লুবেরি স্মৃতিশক্তি বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। 5। বিশ্বের সবচেয়ে শক্তিশালী কামড় কার? অপশন সিংহ, কুমির, শার্ক নাকি বাঘ? সঠিক উত্তর হল কুমির। কুমিরের কামড়ের শক্তি প্রায় 3700 পিএসআই, যা স্টিল পর্যন্ত ভেঙে ফেলতে পারে। 6। কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? অপশন চীন, নরওয়ে, জাপান নাকি স্পেন? সঠিক উত্তর হল জাপান। জাপানের নামের অর্থই হল সূর্যোদয়ের দেশ। 7। কোন প্রাণী কখনো পিছনে হাঁটতে পারে না? অপশন গরু, ঘোড়া, কুকুর নাকি হাতি? সঠিক উত্তর হল হাতি। হাতির পায়ের গঠন এমন যে সে কেবল সামনের দিকেই হাঁটতে পারে। 8। মানুষের শরীরের সবচেয়ে শক্ত জিনিস কোনটি? অপশন পিঠের হাড়, দাঁতের এনামেল, নখ নাকি মাথার খুলির হাড়? সঠিক উত্তর হল দাঁতের এনামেল। দাঁতের এনামেল স্টিলের থেকেও শক্ত। 9। কোন দেশ সবচেয়ে বেশি চা পান করে? অপশন ভারত, বাংলাদেশ, তুরস্ক নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর হল তুরস্ক। তুরস্ক মাথাপিছু চা পান করার দিক থেকে বিশ্বে 1 নম্বর। 10। কোন প্রাণী জন্মের সময় দেখতে পায় না? অপশন ইঁদুর, বিড়াল, কুকুর নাকি মানুষ?
সঠিক উত্তর হল মানুষ। মানুষ জন্মের সময় পুরোপুরি দেখতে পায় না, কারণ চোখ তখনও সম্পূর্ণ বিকশিত হয় না। অবাক হলে আর দিন। বন্ধুরা, এই ভিডিওর কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে নাম্বার লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।